হ্যালো গাইজ, আজকে আমি এসেছি আমার সোনাইদের স্কুলে। আর স্কুলে আজকে স্পোর্টস আছে।
তা চলো সারাটা দিন কি কি হয় সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তা দেখতেই পাচ্ছ আমরা পুরো মাঠে চলে এসেছি। আর এটা হলো পল্লীশ্রী সমিতির মাঠ, আর এটা আমাদের বাড়ির কাছাকাছি, আর স্কুল থেকেও এটা কাছে, ওই জন্য এখানেই খেলাটা হবে। আর আজকে কি বলো তো, আজকে হবে হিট, আর নেক্সট 26শে জানুয়ারি ওদের ফাইনাল খেলাটা আছে। তো আজকে দেখতে পাচ্ছ বাচ্চাদের সমস্ত বাচ্চাকে মাঠে নিয়ে চলে এসেছে, আর ম্যামেরা সমস্ত বাচ্চাদেরকে বসিয়ে দিয়েছে, কারণ এক জায়গায় বসে থাকলে দুষ্টুমিটা কম করবে ওই জন্য। আর এখান থেকে কিছু কিছু করে বাচ্চা ডাকছে আর খেলানো করানো হচ্ছে খেলাটা। তা দেখতে পাচ্ছ কি সুন্দর সব খেলা করছে, জানো তো। এদের খেলা দেখে না আমার ছোটোবেলাকার খেলার কথা মনে পড়ে যাচ্ছে, কারণ আমরাও তো একদিন এরকমই খেলা করেছি বলো, তাই না? এখন তো নয় বড় হয়ে গেছি ওই জন্য, কিন্তু দেখো এরা কি সুন্দর খেলা করছে জানো তো। আর ছোট হওয়াটা কি ভালো, তাই না বলো? কি সুন্দর নিষ্পাপ, কোনো হিংসা দুঃখ কষ্ট কোনো কিছুই নেই, সবসময় ধরো আনন্দ, তাই না বলো? আর এখানে 1 2 3 4 সমস্ত ক্লাসেরই খেলাটা হচ্ছে। তা আগে হয়ে গেছে দেখতেই পেলে 1 2, আর এবার হচ্ছে ছেলেদের স্পোর্টস, এরা ক্লাস 3, আর এরা এখন খেলা করছে। আর এরপরে হবে ক্লাস 4-এর খেলা। তা চলো আমরা দেখতে থাকি আর তোমরাও দেখতে থাকো। আর 26শে জানুয়ারি এই খেলাটার ফাইনাল ম্যাচ। আর তোমরা কে কে এই খেলাটার ফাইনাল ম্যাচ দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর আজকের খেলাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সেটাও জানাবে। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার একটু পাশে থাকবে তোমরা। আর খেলার পরে দেখতেই পাচ্ছ এখানে বাচ্চাদের খেলার জন্য কিছু কিছু দোলনা, স্লিপ কিছু কিছু ছিল। আর খেলা শেষ করার পরে দেখো বাচ্চারা আবার এখানে এসে একটু খেলতে চাইলো। আর এই খেলাটা হয়ে গেলে আমরা এবার যাব বাড়িতে। তা খেলাটা মোটামুটি শেষের দিকেই দেখো। আর আমাদের এই ব্লগটা, আর খেলাটা তো শেষ হয়ে গেছে। আর আজকের মতো ব্লগটা আমার এইখানেই শেষ করব। তো আমার ব্লগটা যদি অবশ্যই ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করবে। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।